জুরি নদীর সাফাই কর্মসূচির শুভ সূচনা করলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। নাগরিকের মতামত ও শ্রমদানে ধর্মনগর পুর পরিষদের উদ্যোগে প্রাক বর্ষায় জুরি নদীর সাফাই কর্মসূচির শুভ সূচনা হয়। ধর্মনগরে মোটর স্ট্যান্ড সংলগ্ন জুরি ব্রিজের কাছে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে সেই সাফাই কর্মসূচির সূচনা করা হয়। অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের chairperson Mitali Rani Das Sen, vice chairperson Manjunath, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সমর চক্রবর্তী সহ ধর্মনগর পৌর পরিষদের সকল কাউন্সিলরগণ ও এলাকাবাসীরা গঙ্গামাতার প্রতিকৃতির সামনে প্রদীপ প্রজ্বলন ও পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে সাফাই কর্মসূচির সূচনা করেন উদ্বোধক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। পরবর্তীতে উপস্থিত অতিথিগণ ও পৌর পরিষদের কাউন্সিলররা প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন। সবশেষে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন সহ সবাই জুরি নদীতে থাকা আবর্জনা সাফাইয়ের কাজ শুরু করার পর পৌর পরিষদের শ্রমিকরা নদী পরিষ্কার শুরু করেন। এখানে উল্লেখ্য, উদ্বোধক ওনার বক্তব্যে বলেন, বিগত কয়েক মাস পূর্বে রাজ্যে প্রবল বন্যা হওয়ার পরিপ্রেক্ষিতে বন্যা সংক্রান্ত বিষয়ে বিধানসভা চলাকালীন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী জানতে চেয়েছিলেন, রাজ্যে অবস্থিত এগারোটা নদীর মধ্যে একমাত্র জুরি নদী ছাড়া বাকি সব নদীতে বন্যা দেখা দিয়েছিল, কিন্তু একমাত্র জুরি নদীতে কোনো বন্যা দেখা দেয়নি। সেই প্রশ্নের জবাবে অধ্যক্ষ বলেছিলেন, বিগত বছরেও জুরি নদী এবং তার সংস্পর্শে থাকা অন্যান্য সকল ছড়াগুলো সংস্কার করার পরিপ্রেক্ষিতে সারা রাজ্যের সমস্ত নদী যখন প্লাবিত হয় তখন একমাত্র জুরি নদী প্লাবিত হয়নি। তাছাড়াও তিনি ধর্মনগরবাসীর কাছে আহ্বান রাখেন জুরি নদীকে পরিষ্কার রাখার জন্য। আজ ধর্মনগরে আরো দুটি জায়গায় যেদিকে জুরি নদী বয়ে গেছে সেদিকেও সাফাই কর্মসূচির সূচনা হবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK.
না, সমস্ত ধর্মনগর থেকে যারা আসেন বাইরে থেকে তাদের অনুভূতি প্রতিটা মুহূর্তের মধ্যে ধর্মনগরকে নিয়ে চিন্তা করি। করতে করতে আমার ওই বন্ধুই কালকে বললো, একটা চিন্তা করে দেখ, আমরা ঠিক আছে মাথায় ঢুকালাম। স্টেট ব্যাংকের পাশে যে ট্রাইবেল রেস্ট হাউসটা আছে, ওইটার ভিতর দিয়ে যেটা বড় রাস্তা করতে পারো, ট্রাইবেল রেস্ট হাউস থাকবে, সেটা দোতলা তিনতলা হোক সেটা থাকুক, নিচের জায়গাটা যদি রাস্তাটা যদি একটা রাস্তা করা যায়, তাহলে এই মহেশ সিটি ময়দানে এই দীনদয়াল মার্কেটে চলে আসবে মানুষ, ওদিক থেকে এদিক হয়ে আসতে হবে না, ভিড় যানজট কমবে। তাহলে গুড আইডিয়া। পাশাপাশি আমি ওকে বললাম যে ইলেকট্রিক অফিসের যে রাস্তাটা, আজকে রাস্তাটা কিন্তু অনেক বড় হয়েছে, অনেক বড় হয়েছে। সেটা প্রায় মায়া সিনেমার উল্টো দিকের পূর্বের রাস্তা থেকে প্রায় চোদ্দ পনেরো ফুট বড় আমরা করতে পেরেছি চওড়ায়। কিভাবে হলো? অফিস যখন ইলেকট্রিক অফিস এখানে নতুন করে বিল্ডিং গুলো হবে, সেই সময় বাধা দিয়ে বলেছিলাম এটা আমরা আপাতত করে নেবো, কাজটা বন্ধ রাখেন, এটা মাননীয় মন্ত্রী মহোদয়ের সঙ্গে কথা বলবো। তখন মাননীয় মন্ত্রী ছিলেন জিষ্ণুবাবু, উপমুখ্যমন্ত্রীও। আমি ওনার সঙ্গে কথাবার্তা বললাম, বললাম আমি যখন ধর্মনগর যাবো সেন সাহেব, আমি তখন খোঁজ খবর নেব। উনি দুই আড়াই মাস পরে ধর্মনগর এলেন, আমাকে খবর দিলেন, আমি গেলাম। টেকনিক্যাল অফিসার ধর্মনগর আগরতলা এই ইলেকট্রিক ডিভিশনে, ওরা একটা ওয়ালটার পাশ থেকে বিল্ডিংটা শুরু করতে চায়। আমি বললাম বিল্ডিং যদি কুড়ি ফুট দূরে যায়, ওখান থেকে বিল্ডিং গুলো হলে কোনো অসুবিধা নাই। আলাপ আলোচনা করে পনেরো ষোলো সতেরো ফুট এখানে আমরা রাস্তাটা বড় করতে পারলাম।